আসসালামু আলাইকুম। আজ ২৩তম দিন। এই হলো আমাদের মুরগির হালচাল। এখন দেখবো ওজন আসছে কতটুকু। ২৩তম দিনে প্রথমটার ওজন আসছে ১ কেজি ৪৭৮ গ্রাম। দ্বিতীয়টা ১ কেজি ২৯৮ গ্রাম। এটা ৩ নাম্বারটা ওজন আসছে ১ কেজি ৪২২ গ্রাম। চতুর্থ নাম্বার ১ কেজি ২৮৪ গ্রাম। এটা ১ কেজি ৫২৬ গ্রাম। এটার ওজন আসছে ১ কেজি ৫২৪ গ্রাম। এটার ওজন আসছে ১ কেজি ৭০০ গ্রাম, আলহামদুলিল্লাহ। এটার ওজন আসছে ১ কেজি ৩৫০ গ্রাম। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, বাচ্চা সুস্থ আছে, ভালো আছে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।